তোমার নাম কি?
সিলেটের সীমান্ত দিয়ে বাংলাদেশ অনুপ্রবেশের অভিযোগে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আটকের সত্যতা নিশ্চিত করেছে সিলেট ব্যাটালিয়নের 48 বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। আটককৃতরা হল ভারতের শিলংয়ের ইস্ট খাসিয়া হিল জেলার ওয়ামলিংক এলাকার মৃত কয়েতের ছেলে ব্লুমিং স্টার এবং ভারতের শিলং এর ইস্ট খাসিয়া হিল জেলার বার্মনটিলা এলাকার মৃত গোমারুর ছেলে লোকাস।
ভারত থেকে আসছো। তোমার বাবার নাম কি?
বিজিবি জানায়, সিলেট ব্যাটালিয়ন 48 বিজিবি গোয়াইনঘাট সীমান্তের দমদম নামক এলাকায় সীমান্ত পিলার 1260/4 এস হতে আনুমানিক 500 গজ বাংলাদেশের অভ্যন্তরীণ ভারতীয় নাগরিক ব্লুমিং স্টারকে এবং কলাউড়া এলাকার সীমান্ত পিলার 1236 হতে 800 গজ বাংলাদেশের অভ্যন্তরে লোকাসকে আটক করে। অবৈধভাবে সীমান্ত অতিক্রমের দায়ে আটককৃত দুই ভারতীয় নাগরিককে থানায় হস্তান্তর করা হয়েছে।
তোমার নাম কি?
The news Bangladesh desk report.
তোমার থানা কোনটা? সাইগ্রাম।